2050 সাল নাগাদ পৃথিবীর 3 ভাগের 2 ভাগ মানুষ বাস করবেন শহরগুলোতে। আর বাংলাদেশে জলবায়ু পরিবর্তনের কারণে মানুষ বাস্তুহারা হবার ঘটনা প্রায় নিত্যদিনের। এই অবস্থায় শহরগুলো নিজেদের কিভাবে তৈরি করতে পারে, Eco বাংলাদেশের আজকের বিষয় এটি। আপনাদের সঙ্গে আছি আমি সাইমা ওয়াহাব। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমের শহর মংলা। বঙ্গোপসাগর থেকে মাত্র 30 কিলোমিটার দূরের এই শহরটিতে আস্তে আস্তে মানুষের ভিড় বাড়ছে। এরা সবাই জলবায়ু পরিবর্তনের শিকার। একের পর এক ঝড় আর লবণাক্ততায় এখানকার মানুষগুলোর টিকে থাকা একরকম কঠিন হয়ে পড়েছিল। মংলা তাদের নতুন ঠিকানা হয়ে উঠেছে।
এভাবেই প্রতিদিন সকালে জেগে ওঠে মংলা। বাংলাদেশের উপকূলীয় শহরটি এখন জলবায়ু শরণার্থীদের নতুন ঠিকানা। মূলত কাজের খোঁজে এখানে আসেন মানুষ। নদীর ওপারে রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল বা ইপিজেডগুলো নতুন কর্মসংস্থানের সুযোগ তৈরি করেছে। ৩ বছর আগে মংলায় আসেন ৩৫ বছর বয়সী আকলিমা পারভিন। খুলনার দুর্যোগপ্রবণ এলাকা কয়রায় থাকতেন তিনি। তার আগের ঘরটি পানির নিচে চলে গিয়েছিল।
2009 সালে আমাদের এলাকায় আইলা আসে। আইলার পরে নদী ভাঙনে আমরা 3 বছর পানিতে ডুবান্ত অবস্থায় থাকি। থাকার পরে ওখানে 3 বছর পরে বাঁধ হয়ে যায়। বাঁধ হওয়ার পরে আবার আসে আমফান। ওখানে আমাদের থাকার কোনো পরিবেশ ছিল না। খুব অনেক কষ্টে জীবনযাপন করছি। ঘরের ফ্লোরের মধ্যে পানি উঠে যায়, টয়লেটের ব্যবস্থা থাকে না, মানুষের খাওয়া দাওয়ার কোনো উপায় থাকে না, ছেলে মেয়ে স্কুলে যাইতে পারে না। সেখান থেকে আমরা আমাদের ফ্যামিলি সহ নিয়ে মোংলায় চলে আসি।
দুর্যোগপ্রবণ বাংলাদেশের দক্ষিণ পশ্চিমের বন্দর শহর মংলা। দক্ষিণ এশিয়ার এই দেশটির উপকূলে আছড়ে পড়া ঘূর্ণিঝড়ের সংখ্যা বেড়েছে। এর কারণে বিশ্বব্যাংকের হিসেবে কমপক্ষে ১,৩০,০০,০০০ মানুষ আগামী ৩০ বছরে ঘরহারা হবেন। আকলিমা তার ১৫ বছরের সন্তান নিয়ে এই শহরে আসেন। অনেকে দুর্যোগে ভিটেমাটি হারিয়ে বড় শহরগুলোতে যান জীবন জীবিকার তাগিদে, কিন্তু আকলিমা বেছে নিয়েছেন মংলাকে।
আমাদের এলাকায় কোনো কাজকর্ম নেই, কোনো ব্যবস্থা নেই, কিন্তু এখানে অনেক কাজ কাম আছে। যেহেতু এখানে ইপিজেড আছে, ইপিজেডের মাধ্যমে অনেক মানুষ কাজ করে, সে আয় ইনকাম করে অনেক কিছু অনেক কাজে লাগাতে পারে, মানে অভাবটা আর থাকে না।
গেল ১০ বছরে মংলা এপিজেডে কাজের সুযোগ বেড়েছে ১০ গুণ। এখন ১৪,০০০-এরও বেশি শ্রমিক এখানে বিদেশের বাজারের জন্য পোশাক ও অন্যান্য পণ্য তৈরি করেন। শুধু কাজের জন্যই যে মানুষ মংলায় আসেন তা নয়, এই শহর তার ১.৫ লাখ বাসিন্দাকে প্রাকৃতিক দুর্যোগ থেকে সুরক্ষার ব্যবস্থাও করেছে। শহর কর্তৃপক্ষ ১১ কিলোমিটার লম্বা এই বাঁধ নির্মাণ করেছে, যাতে একটি মেরিন ড্রাইভ ও দুটি বন্যা নিয়ন্ত্রণ গেট রয়েছে। নতুন এই আবাসন প্রকল্পে জায়গা হয়েছে প্রায় ৭০০ লোকের, যাদের অনেকেই ঘরহীন ও বাইরে থেকে এসেছেন। কিন্তু এগুলো যথেষ্ট নয়, অনেকে এখনও বস্তি বা অস্থায়ী আবাসনে থাকেন। আরেকটি বড় চ্যালেঞ্জ লবণাক্ততা ও সুপেয় পানির অভাব। মংলার সাবেক মেয়র শেখ আব্দুর রহমান বললেন, কয়েকটি বৃষ্টি পানি সংরক্ষণের প্রকল্প আছে যা কয়েকশো মানুষের চাহিদা মেটায়। পানি সংরক্ষণের আরও প্রকল্প আছে।
আমাদের প্রায় ৮৪ একর জমির উপরে আমাদের দুইটা পুকুর আছে। আমরা এই পুকুরে পানি যখন নদীর পানি মিষ্টি হয় তখন আমি এই পানি ধরে রাখি এবং সারা বছর আমাদের গ্রাহক যারা আছে আমরা তাদেরকে এই পানি সরবরাহ করে থাকি। আমার এখানে এখন ২৭০০ পরিবারকে আমরা পানি দিচ্ছি, কিন্তু আমার চাহিদা তার চাইতে অনেক বেশি।
বদলে যাওয়া পরিস্থিতির সঙ্গে খাপ খাইয়ে নেবার এমন উদ্যোগের মাধ্যমে শহরটিকে জলবায়ু পরিবর্তন থেকে সুরক্ষিত এবং অভিবাসন বান্ধব করে গড়ে তোলাই হল উদ্দেশ্য।
We have a definite direction where to go. So please আমাদেরকে হেল্প করেন এই জায়গায়। সো এইটা আশা করছি পাওয়া যাবে, কারণ ভবিষ্যতে এই সংখ্যাটা আমি আপনাকেই প্রথমেই শুরু করেছিলাম একটা স্ট্যাটিস্টিক্স ওয়ার্ল্ড ব্যাংকের দিয়ে 13.3 মিলিয়ন পিপল মাইগ্রেটেড হবে, এটা সংখ্যাটা কিন্তু কম না 2050 সাল নাগাদ।
স্থানীয় এনজিও ব্র্যাক সরকারি বেসরকারি আরও প্রতিষ্ঠানের সঙ্গে মিলে কাজটি করছে। লিয়াকত আলী প্রতিষ্ঠানটির একজন গবেষক।
সো এইটা যদি অ্যাড্রেস না করা হয়, এখানে যদি অর্থায়ন না হয়, এটা ভবিষ্যতে আমাদের জন্য একটা অ্যালার্মিং সিচুয়েশনই তৈরি হবে।
এত বড় প্রকল্পের জন্য অর্থায়ন একটি বড় চ্যালেঞ্জ, কিন্তু এনজিওটি মনে করছে দেশি ও বিদেশি উৎস থেকে এই অর্থ জোগাড় করা সম্ভব। ভোরের শিফটে কাজ শেষে ফিরলেন আকলিমা। কিছুক্ষণের মধ্যেই স্কুল থেকে সন্তান ফিরবে, তার জন্য খাবার রান্না করছেন তিনি।
আমি যে কষ্ট করতেছি এই কষ্ট কি ছেলের করতে দেওয়া যায়? তার লেখাপড়া শিখুই, তার অনেক চাকরি বাকরি করবে সে, এরকম একটা আশা ভরসা আছে।
আকলিমার মতো কয়েকশো মানুষের জন্য মংলা এখন নতুন ঠিকানা। জলবায়ু পরিবর্তনের নানা চ্যালেঞ্জের মুখে নগরগুলো কেমন করে খাপ খাইয়ে নিতে পারে তার উদাহরণ এই শহর।
আর্জেন্টিনার বুয়েনোস আইরেসও বড় হচ্ছে। শহরটিতে লোকসংখ্যা ১ কোটি ৬০ লাখ। আসছে বছরগুলোতে এ সংখ্যা বাড়তেই থাকবে। প্রয়োজন হবে নতুন আবাসনের। সেই হিসেবে ভবন নির্মাণের কাজও বন্ধ নেই। পাশাপাশি চলছে নতুন করে সবুজায়ন প্রকল্পের কাজ।
প্রকৃতির কাছাকাছি বা এমনকি খেলার মাঠে যেতে হলেও এই পরিবারটিকে কমপক্ষে ৮টি ব্লক পার হতে হয়। প্রচণ্ড গরমে কংক্রিটের এই জঙ্গল দিয়ে হাঁটতে হয়।
O sea, uno preferiría tener la plaza a 2 cuadras o a una cuadra y poder ir y cruzar, que haya árboles, que haya sombra, que los chicos puedan jugar, que no les haga mal el sol.
2-3 ব্লকের মধ্যে একটি খেলার মাঠ থাকলে এতটা দূরে হেঁটে যেতে হতো না। সেই মাঠের চারদিকে গাছ থাকলে তা বাচ্চাদের ছায়া দিত।
Ahora ya se empieza a sentir el calor.
তাহলে খেলতে গিয়ে গরমে সেদ্ধ হতে হতো না।
Estamos recién en primavera y ya es un calor bastante importante.
মাত্র বসন্ত এসেছে, এখনই এত গরম।
Con tanto cemento se produce muchísimo más calor, mucha más concentración de calor.
চারদিকে এত কংক্রিট যে শহরের গরম আরও বাড়ছে।
Buenos আইরেসে এখন ১.৫ কোটিরও বেশি বাসিন্দা। ২০৩০ সাল নাগাদ সংখ্যাটি ১ কোটি ৭০ লাখে গিয়ে ঠেকবে। খেলার মাঠের পাশেই চলছে এমন নির্মাণ কাজ। শহরের প্রায় সবখানেই এমন কর্মযজ্ঞ, বিশেষ করে কেন্দ্রে। পুরনো শহর এলাকাগুলো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে বা নতুন করে তৈরি করা হচ্ছে। নতুন নগরায়ন পরিকল্পনা অনুযায়ী শহরের প্রায় প্রতিটি এলাকায় আবাসিক ভবন নির্মাণ করা হচ্ছে। ঐতিহাসিক ভবনগুলোও ঠিকমতো রক্ষা করা হচ্ছে না। মূল্যস্ফীতি ১০০ ভাগ, তাই অনেকে ব্যাংকে অর্থ ফেলে রাখার চেয়ে আবাসন খাতে বিনিয়োগ করতে বেশি উৎসাহী। তাই নির্মাণ কাজ যেন শেষই হয় না। এতে শহরের বাসিন্দারা ক্ষুব্ধ। কয়েকটি এলাকায় মানুষ এমনকি রাস্তায় নেমে প্রতিবাদও করেছেন।
নির্বিচারে এসব করা হচ্ছে। এমন কোনো জায়গা নেই যেখানে ভবন নির্মাণের অনুমতি মিলছে না।
শহরে সবুজ খুবই কম। পার্ক হিসেবে পরিচিত জায়গাগুলো বিক্রি হয়ে যাচ্ছে, যেমন হয়েছে পুরনো রেল রোডের কাছে এই জায়গাটি। নগর পরিকল্পনাবিদ আন্তোনিও ভাস্কেস ব্রুস্ট প্রায়ই আন্দোলনকারীদের সঙ্গে আলাপ করেন।
তারা এই পুরো পার্কটিকে কেটে ছোট করে ফেলেছে। এর মাঝখানে ভবন নির্মাণ করছে, আর চারপাশে অল্প একটু সবুজ এলাকা ছেড়ে দিয়েছে। এগুলো পাবলিক প্লেস, অথচ এর মাঝখানে বিল্ডিং গজিয়ে উঠছে। এতে তারা দামও ভালো পাচ্ছে।
এর মানে পার্কটি আসলে এখন এই বড় ভবনগুলোর বাসিন্দাদের উঠোন হয়ে গেছে।
এই যে উঁচু দালানগুলো দেখা যাচ্ছে, তার সামনে এখন ঘন বসতি। এর অর্থ এখানে সবুজ নেই বললেই চলে। আর দালানগুলো 10-12 তলার, তাই সবুজ বলতে কিচ্ছু নেই।
Es un espacio verde.
Antonio Buenos আইরেসের সবুজ জায়গাগুলোর একটা ম্যাপ তৈরি করেছেন। তার হিসেবে শহরে মাথাপিছু মাত্র ৫ বর্গমিটার সবুজ এলাকা আছে, যেখানে নিউ ইয়র্কে আছে মাথাপিছু ১৩.৫ বর্গমিটার।
Efectivamente, los números muestran que no solo los espacios verdes son muy pocos para la cantidad de personas que son, sino que están distribuidos de forma bastante desigual y en gran medida están presentes en los barrios más acomodados de la ciudad.
উপাত্তগুলো বিশ্লেষণ করলে দেখা যায়, শুধু যে খুব কম সবুজ এলাকা রয়েছে তাই নয়, এগুলো খুবই অসমভাবে বণ্টিত। যেমন সবচেয়ে বেশি সবুজ রয়েছে নগরীর ধনী এলাকাগুলোতে, গরিব এলাকাগুলোর বাসিন্দারা সবচেয়ে বেশি বঞ্চিত।
Y los barrios donde vive más población vulnerable son justamente los que tienen menos acceso al espacio público, que es la única opción para las familias que no pueden irse de viaje y acceder de esa forma a espacio natural o a recreación.
আর যেসব পরিবারের সদস্যরা খুব একটা ভ্রমণ করেন না, তাদের জন্য এই পার্কগুলোই ভরসা।
অবশ্য নগরে সবুজায়নের কিছু উদ্যোগে অর্থ দিচ্ছে কর্তৃপক্ষ, যেমন এই সমবায় প্রকল্পে। করোনার সময়ের সদস্যরা একটি অব্যবহৃত জায়গাকে বাগানে রূপান্তর করেছেন। তারা শুধু নিজেদের দরকারি সবজি উৎপাদন করছেন তা নয়, স্কুলের শিশু ও প্রতিবেশীদেরও শেখাচ্ছেন।
Entonces siempre va a variar el tiempo dependiendo de la época del año, la humedad del ambiente y demás. El proyecto de la huerta, tanto de la cooperativa, es tratar de poder llevar un mensaje del tratar de consumir saludablemente, de que todos podemos tener nuestra huerta en nuestra casa.
বাগানের মাধ্যমে স্বাস্থ্যকর খাবারের উপকারিতা এবং আমরা ঘরেই উৎপাদন করে নিজেদের সবজির চাহিদা মেটাতে পারি সেই বার্তা দিচ্ছি। যারা নিজেরাই সবজি উৎপাদন করতে চান তাদের আমরা তথ্য ও সহযোগিতা দিই।
Entonces nosotros brindamos esa información para que quienes puedan replicarlos en sus hogares, ¿sí?
ফিরে আসা যাক মারিয়ার পরিবারের কাছে। তারা পুরো ছুটির দিন খেলার মাঠেই কাটালেন। তাদের মতে আরও সবুজ দরকার।
Creo que en relación al tema del espacio verde todavía no hay demasiada conciencia sobre la importancia que tienen los espacios verdes en las ciudades y el impacto que tiene la falta de espacios verdes.
শহরে সবুজায়ন নিয়ে মানুষের মাঝে সচেতনতা কম আছে। আমরা পরিষ্কারভাবে জানি না যেখানে সবুজ নেই সেখানে বসবাসের ফল কী।
শহর কর্তৃপক্ষ নতুন পার্ক এলাকা তৈরির প্রতিশ্রুতি দিয়েছেন, তবে নগরবাসীদের অনেকে এই কংক্রিটের জঙ্গলকে কেমন করে এড়াবেন তা জানেন না। অনেক সম্ভাবনার শহর বুয়েনোস আইরেস, কিন্তু নগরীর শ্বাস প্রশ্বাসও যে ঠিকঠাক চলতে হবে।
ইউরোপের একটি শহর এর টেকসই ধরন ও উন্নত জীবনমানের জন্য পরিচিত। এর নাম ভিয়েনা, অস্ট্রিয়ার রাজধানী এবং জার্মানির প্রতিবেশী। এর আশেপাশে অনেক পার্ক রয়েছে। এখানকার বাতাস পরিষ্কার, পার্কের ছড়াছড়ি, বাড়িঘরে জ্বালানির দক্ষতা অনেক বেশি। এই অবস্থায় নতুন এক উপশহর তৈরি হচ্ছে এখানে, যেখানে নেই কোনো গাড়ি, আছে মানুষের জন্য প্রচুর জায়গা।
অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনায় নতুন ডিস্ট্রিক্ট বা উপশহর তৈরি হচ্ছে। নগরীর উপকণ্ঠে পরিত্যক্ত বিমান ঘাঁটিতে তৈরি হচ্ছে জে স্টাড আসপার্ন নামের নতুন এই উপশহর। ২৭,০০০ মানুষ এখানে থাকতে পারবেন। টেকসই আবাসনের একটি পরীক্ষামূলক প্রকল্প এটি। এখানে ঘর নির্মাণের আগেই সাবওয়ে তৈরি করা হয়েছে। নগরীর কেন্দ্র থেকে ১৫ মিনিটেই আসা যায় নতুন এই উপশহরে। এখানে কোনো গাড়ি থাকবে না, বিনা পয়সায় ভাড়া করা যাবে সাইকেল।
শুরু থেকেই পাবলিক ট্রান্সপোর্টের কানেকশনের বিষয়টি খুব গুরুত্ব পেয়েছে। প্রথমে লেক খনন করা হয়েছে, তারপর সাবওয়ে তৈরি করা হয়েছে। এর কারণ মানুষ যাতে শুরু থেকেই জানে যে ব্যক্তিগত গাড়ির বদলে পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করে এখানে আসা যাবে। এটা একরকমের অভ্যাস ফিরিয়ে আনা এবং সাবওয়ে ব্যবহারে অভ্যস্ত হওয়া।
জে স্টার আসপার্নের সব জায়গায় বহুতল পার্কিং হাউস আছে। এগুলো খুব ভালো করে ঢেকে ঢুকে রাখা। এগুলো এমনকি পাবলিক ট্রান্সপোর্টের স্টপগুলো থেকে বেশ দূরে, ফলে ব্যক্তিগত গাড়ি আনতে অনুৎসাহিত হবেন মানুষ। কুর্ট হফস্টেটার এই উপশহরের একজন পরিকল্পনাবিদ।
Ja, so am ersten Blick ist es nichts Besonderes. Das ist Betonbau im Wesentlichen, die gesamte erste Entwicklung mit wenigen Ausnahmen.
প্রথম দেখাতে মনে হবে না এই উপশহর খুব বিশেষ কিছু।
Was ein nachhaltiger Aspekt.
কয়েকটি ব্যতিক্রম স্থাপনা ছাড়া বাকি সবই কংক্রিটের তৈরি।
Wir hatten
তবে টেকসই ব্যাপারটার শুরু লেক থেকে।
da wurde aufgehoben,
আগে তা ছিল না, পরে খনন করা হয়েছে।
Werbung
আর পরিবেশগত দিক হল, একটা নির্দিষ্ট সংখ্যক ট্রাকের বাইরে যারাই গাড়ি চালাবেন তাদের টোল দিতে হবে।
schon gewissen Tag
এতে কংক্রিট আনতে এতটাই দাম পড়ে যায় যে আমরা এখানে একটা প্ল্যান্ট তৈরি করে কম পয়সায় উৎপাদন করা শুরু করি।
teuer, das
তাই বলতে পারেন এই টেকসই শহরের জন্ম লেক থেকে।
Betonwerk, das wir hier errichtet haben. Man kann sehen, das ist quasi die erste Phase der Seestadt ist aus dem See geboren, kann man sagen.
এই কৃত্রিম লেকটি এখানকার কেন্দ্র। উপশহরটি এমনভাবে ঢালু করে তৈরি করা হয়েছে যেন বৃষ্টির পানি এখানে এসে জমা হয়। এছাড়া দানিউব নদীর তলদেশের পানিও এখানে এসে জমা হয়। আরেকটি বিষয় হলো এখানকার সামাজিক বৈচিত্র্য। বেসরকারি বিনিয়োগকারীদের কাছে এখানকার আবাসন বিক্রির মাধ্যমে উপশহরে সামাজিক আবাসন ও উন্নয়নের তহবিল জোগাড় করা হয়। তাই এখানকার অর্থনীতিও টেকসই। এছাড়া জ্বালানির সর্বোত্তম ব্যবহার নিশ্চিতে প্রচুর ডেটা সংগ্রহ করা হয়। ২০০রও বেশি লোক এখানে ইউরোপের সবচেয়ে বড় জ্বালানি গবেষণা প্রকল্পে কাজ করছেন। শহরের সব জায়গায় সেন্সর বসানো আছে। কোন ভবন কতটা জ্বালানি ব্যবহার ও উৎপাদন করছে তা রেকর্ড করছে এই সেন্সরগুলো।
এই দালানটি যতটা বিদ্যুৎ উৎপাদন করে তার চেয়ে অল্প একটু বেশি খরচ করে। পাশেই আছে একটি এনার্জি প্লাস ভবন। এটি যতটা বিদ্যুৎ ব্যবহার করে তার চেয়ে বেশি উৎপাদন করে।
এবার যাওয়া যাক এখানকার আরেকটি অ্যাপার্টমেন্ট প্রকল্পে। ছোট ছোট অ্যাপার্টমেন্ট, তবে কমন জায়গা যেমন আছে তেমনি আছে ছাদ বাগান। এখানেও বাসিন্দাদের মধ্যে আছে মেলবন্ধন।
আমরা টেকসইভাবে থাকি কারণ আমরা একে অপরের জিনিস ব্যবহার করি। আমরা বলি, আমি তোমার ইস্ত্রিটা একটু নিতে পারি? কদিন আগেই আমার নাতি এসেছিল। তখন আমি কট, বেবি রকার, উঁচু চেয়ার সবকিছু আশেপাশ থেকে ধার আনি। কি চমৎকার!
এই
দুই নারী জে স্টাড আসপার্নে এসেছেন শহরের বড় অ্যাপার্টমেন্ট থেকে, অথচ তাদের কোনো খেদ নেই। এখানে প্রথম ধাপের নির্মাণ কাজে রাষ্ট্র অর্থ সহায়তা দিয়েছে, তাই অনেক তরুণ পরিবার এখানে থাকে। পরের ধাপে ব্যক্তি মালিকানার স্থাপনাগুলো তৈরি করা হবে। তাই জে স্টাড আসপার্ন হল ধীরে ধীরে গড়ে ওঠা এক উপশহর।
আজ এ পর্যন্তই। আশা করি আমাদের এই ছোট্ট শহর ভ্রমণ আপনাদের ভালো লেগেছে। আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত ভালো থাকুন।